আমরা দুজন একটি গায়ে থাকি সেই আমাদের একটি মাত্র সুখ তাদের গাছে গায়ে যে দোয়েল পাখি তাহার গানে নাচে আমার বুক তাহার দুটি পালন করা ভেড়া চরে বেড়ায় মোদের বটমুলে যদি ভাঙে আমার ক্ষেতের বেড়া কলির পরে নিই তাহারে তুলে আমাদের এই গ্রামের নামটি খঞ্জনা আমাদের এই নদীর নাম অঞ্জনা আমার নাম তো জানি গাঁয়ের পাঁচজনে আমাদের সেই তাহার নামটি রঞ্জনা দুইটি পাড়াই বড়ই কাছাকাছি মাঝে শুধু একটি মাঠের ফাঁক তাদের বোনের অনেক মধুমাছি মোদের বনে বাঁধে মধুর চাক তাদের ঘাটে পূজার জবা মালা ভেসে আসে মোদের বাঁধা ঘাটে তাদের পাড়ার কুসুম ফুলের ডালা বেচতে আসে মোদের পাড়ার হাটে আমাদের এই গ্রামের নামটি খঞ্জনা আমাদের এই নদীর নাম অঞ্জনা আমার নাম তো জানে গাঁয়ের পাঁচজনে আমাদের সেই তাহার নামটি রঞ্জনা আমাদের এই গ্রামের গলি পরে আমের বলে ভরে আমের বোন তাদের খেতে যখন তিসি ধরে মোদের খেতে তখন ফুটে শন তাদের ছাতে যখন ওঠে তারা আমার ছাতে দক্ষিণ হাওয়া ছোটে তাদের বনে ঝড়ে শ্রাবণ ধারা আমার বনে কদম ফুটে ওঠে আমাদের এই গ্রামের নামটি খঞ্জনা আমাদের এই নদীর নামটি অঞ্জনা আমার নাম তো জানি গাঁয়ের পাঁচজনে আমাদের সেই তাহার নামটি রঞ্জনা